চলে এসেছে কাঁচা আমের মৌসুম, আর কাঁচা আম মানেই নানা রকম মুখরোচক আচার। কেননা আমরা আচার খেতে কম বেশি সবাই ভালোবাসি, আর এই সময় আচার তৈরি করে সারা বছর সংরক্ষণ করা যায়। আজ আপনাদের জন্য থাকলো আমের কাশ্মীরি আচার তৈরির রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, it's me Amina Khatun Sumi. চলে আসলাম আমার অ্যানাদার ভিডিও নিয়ে। খুব অল্প উপকরণ দিয়ে কিভাবে অথেন্টিক কাশ্মীরি আমের আচার তৈরি করা যায় তাই আজকের ভিডিওতে দেখাবো। তাহলে চলুন মূল ভিডিওতে। এখানে এক কেজি পরিমাণ বড় সাইজের কাঁচা আম নিয়েছি। তো এখানে আমি আমগুলোকে এখন একটি কাটারের মাধ্যমে আমগুলোকে ভালোভাবে ছিলে নেব। তো আপনাদেরকে বলে রাখি, এই আচারটার জন্য আমটার আটিটা কিন্তু শক্ত হতে হবে। মানে হচ্ছে যে আম পাকার আগে যেই কাঁচা আমটা থাকে, মানে আটিটা শক্ত হয়ে যাবে কিন্তু আমটা কাঁচা থাকবে, সেই রকম আম লাগবে। এখন আমি একটি ছুরি দিয়ে মাঝখানে দুই ফালি করে ফেলবো এবং মাঝের যে আটিটা সেটা ফেলে দেব। আমি আমের আটিতে একটু বাড়ি দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমের আটিটা কি পরিমাণ শক্ত হবে। এখন আমি আমগুলোকে লম্বা লম্বা করে স্লাইস করে কেটে নিব। এই তো আমি আমগুলোকে লম্বা লম্বা করে কেটে ফেলেছি। আমি আপনাদেরকে একটু দেখাই, আমি কিন্তু আমগুলো একটু মোটা মোটা করে স্লাইস করেছি, মানে একটা আমকে আমি লম্বা লম্বা করে আট টুকরা করেছি। আপনারা চাইলে মাঝখান দিয়ে আরেকটা টুকরা করতে পারেন, বাট দেখতে আমার কাছে এটাই ভালো লেগেছে। একটি বাটিতে আমি পর্যাপ্ত পরিমাণ পানি নিয়েছি এবং এক কাপ পরিমাণ চুন দিয়ে দিলাম। চুনটাকে পানির সাথে খুব ভালোভাবে মেশাতে হবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে চুনটা কোথায় পাবেন? আমাদের নানি দাদিরা পানের সাথে যে চুনটা খেয়ে থাকে সেই চুনটাই কিন্তু আপনারা এই পানিতে মেশাবেন। তাই যে কোনো পানের দোকানে কিন্তু আপনারা এই চুনটা পেয়ে যাবেন। এখন আমার কেটে রাখা আমগুলোকে আমি চুনের পানিতে দিয়ে দিলাম। একটা বিষয় খেয়াল রাখবেন যেন আমগুলো চুনের পানিতে ডুবে থাকে, তাই একটু হাত দিয়ে চেপে চেপে আমগুলোকে ডুবিয়ে রাখবেন। এখন পাঁচ থেকে ছয় ঘন্টার জন্য আমি রেখে দিব। এখন এই আচারের সেকেন্ড ইম্পর্টেন্ট কাজটাই এখন আমি করব। আমি এখানে পনেরো থেকে ষোলোটা শুকনো মরিচ নিয়েছি এবং এই মরিচগুলোকে একটি কেচি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এটা আসলে বলে বোঝানো যাবে না, আপনারা ভিডিওটি দেখে একটু বুঝে নেবেন। আপনাদেরকে একটু দেখাই, আমি কিন্তু ঠিক এইভাবে গোল গোল করে ছোট ছোট করে আমি শুকনো মরিচগুলোকে কেটে নিয়েছি এবং প্রতিটার বিচি কিন্তু আমি ফেলে দিয়েছি।
চলে আসলাম পাঁচ ঘন্টা পর। চুনের পানিতে ভেজানোর ফলে কিন্তু আমের যে কষটা, সেই কষটা বের হয়ে যায় এবং আমগুলো আচার যখন করতে যাবেন তখন কিন্তু এই আমগুলো গলে যাবে না। চুনের পানিতে আপনি যদি না ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে আপনারা লবণ দিয়ে ভিজিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আমি বলবো যদি অথেন্টিক ট্রেডিশনাল নিয়মে করতে চান তাহলে অবশ্যই আপনাকে চুনের পানিতে আমগুলোকে ডুবাতে হবে। এখন একটি প্যানে আমি দিয়ে দিলাম দেড় কেজি পরিমাণ চিনি। শিরা তৈরি করতে এখানে চিনিতে আমি ছয় কাপ পরিমাণ পানি দিয়েছি। শিরা তৈরি করতে চিনির পানিটা কিন্তু অবশ্যই অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়, এবং চিনির পানিটা যখন এইভাবে টকবক করে ফুটে উঠবে তখন এই পর্যায়ে কিন্তু আমি এখানে আদা কুচি দিয়ে দেব এবং আদা কুচিটা কিন্তু এভাবে মিহি করে কুচি করতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ আদা কুচি দিয়েছি। আদা কুচি দিয়ে আমি চিনির শিরাটাকে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো যতক্ষণ পর্যন্ত না আদার কালারটা স্বচ্ছ হয়ে থাকে। আমি আপনাদেরকে একটু দেখাই, আমার আদার কালারগুলো কিন্তু স্বচ্ছ হয়ে এসেছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ লবণ এবং হাফ কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিব যাতে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। এখন এই পর্যায়ে আমার ধুয়ে রাখা আমগুলো আমি চিনি শিরাতে দিয়ে দিলাম। এখানে বলে রাখি, আমি কিন্তু আমগুলোকে চুনের পানি থেকে তুলে পরিষ্কার পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে পানি ঝরিয়ে দেন আমি চিনি শিরাতে দিলাম। চিনি শিরাতে আমগুলো দিয়ে মিডিয়াম আঁচে আমগুলোকে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে এবং খুব আস্তে আস্তে নাড়তে হবে যেন আমগুলো ভেঙে না যায়। আনুমানিক তিরিশ মিনিট পর আমি আমগুলো আপনাদেরকে একটু দেখাই। আমার আমগুলো কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমার কেটে রাখা যে শুকনো মরিচগুলো আমি ছোট ছোট টুকরো করে রেখেছিলাম সেই শুকনো মরিচগুলোকে আমি আমের মধ্যে দিয়ে দিলাম। শুকনো মরিচগুলো দিয়ে দেন আমি আবারও আমগুলোর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব যাতে আমগুলোর সাথে মরিচের যে ফ্লেভারটা সেটা মিশে যায় এবং উপরের আমগুলো নিচে এবং নিচের আমগুলো উপরে দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আমার আমগুলো কিন্তু প্রায় স্বচ্ছ হয়ে এসেছে এবং কিছু কিছু আমের এখনো পর্যন্ত ভিতরে সাদা সাদা আছে, তাই যতক্ষণ পর্যন্ত না পুরোপুরি স্বচ্ছ না হয় ততক্ষণ পর্যন্ত আমি আমগুলোকে শিরার মধ্যে রান্না করতে থাকবো।
আমি একটু আপনাদেরকে দেখাই, আমার প্রত্যেকটা আমই কিন্তু স্বচ্ছ হয়ে গিয়েছে এবং চিনি শিরাটাও ঘন হয়ে এসেছে। তাই এই পর্যায়ে আমি চুলার আঁচটা বন্ধ করে আচারটাকে ঠান্ডা হতে দিব। আচারটাকে রুম টেম্পারে আনার জন্য আমি একটা ফ্ল্যাট ডিশে আচারগুলো নিয়ে নিচ্ছি। যখন এটা ঠান্ডা হবে তখন কিন্তু চিনির শিরাটা আরও ঘন হয়ে যাবে। আচারটা ঠান্ডা হওয়ার পর কিন্তু চিনির শিরাটা আরও ঘন হয়ে এসেছে এবং আচারের কালারটা দেখতে পাচ্ছেন একদম খুব সুন্দর একটা কালার এসেছে। এই আমের আচারটি আপনি পুরো বছর জুড়েই সংরক্ষণ করতে পারবেন। অনেক রকম আচারের মধ্য থেকে এই ব্যস্ত জীবনে শুধু সেগুলোই টিকে আছে যেগুলো তৈরি করতে আমাদের ঝামেলা কম হয়। তার মধ্যে কাশ্মীরি আচারটি অন্যতম, কারণ এই আচারটি তৈরি করতে ঝামেলা কম এবং খুব অল্প উপকরণেই রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই পুরো বছর এই আচারটি সংরক্ষণ করে রাখা যায়। এখন একটি এয়ারটাইট বয়ামে আমি আচারগুলোকে সংরক্ষণ করব। এই আচারটি ফ্রিজে রাখতে হবে না, বাহিরেই রাখতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আমগুলো শিরাতে ডুবানো থাকতে হবে। আম দিয়ে শুধু টক বা ঝাল নয়, চিনি শিরায় ডোবানো কাশ্মীরি আচারও বানানো যায়। সেক্ষেত্রে অবশ্যই আমার ভিডিওর প্রত্যেকটি স্টেপ আপনাকে ফলো করতে হবে, তাহলেই আপনি আদা ও শুকনো মরিচের ফ্লেভারে মিষ্টি স্বাদের এই আমের কাশ্মীরি আচারটি বানিয়ে ফেলতে পারবেন। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার রেসিপিটি ফলো করে কারা কারা কাশ্মীরি আচার বানিয়েছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন নতুন রান্নার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।